নমস্কার বন্ধুরা, পুষ্পকাহন থেকে অয়ন কথা বলছি। বন্ধুরা, আজকে একটা মোস্ট রিকোয়েস্টেড ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে এসেছি। বন্ধুরা, এই ভিডিওটা শ্যুট হচ্ছে আজকে মে মাসের 1 তারিখ। এই গরমের দাবদাহে কিন্তু ভিডিওটা শ্যুট হচ্ছে। আর থাম্বনেল আর টাইটেল দেখে আপনারা ভিডিওর বিষয়বস্তু অলরেডি বুঝে গিয়েছেন। নীলদা, অনেক অনেক সুস্বাগতম আপনাকে পুষ্পকাহন চ্যানেলে। আশা করবো এই গরমে আপনি ভালোই আছেন।
চেষ্টা করছি ভালো থাকার প্রাণপণে এখনও পর্যন্ত।
আচ্ছা, তো বন্ধুদের অনেক রিকোয়েস্ট যে এই গরমে, মে মাসের এই গরমের দাবদাহে গোলাপের ওভারঅল পরিচর্যা, ফিডিং থেকে শুরু করে যাবতীয় কিছু আপনি একটু বলে দিন।
বলছি।
হ্যাঁ,
ব্যাপার হচ্ছে মানে এখন আমাদের এখানে বর্তমান চলছে 43, এটা আরও 1-2 ডিগ্রি বাড়তে পারে, 43 মতন চলছে হায়েস্ট। তো এই হেন অবস্থায় কিছু কিছু ব্যাপার আমাদের আলাদা করে করতে হবে। আলাদা করে করতে বলতে কি, আলাদা করে করতে বলতে বড় গাছ, ছোট গাছ আর মাঝারি গাছকে আমাদের আলাদা করে বাছতে হয় প্রথমে। তো এই সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার, মানে সব গাছে একরকম করলে চলবে না, বড় ছোট আর মাঝারি বাছতে হবে। আর আমাদের বুঝতে হবে গাছের তিন ধরনের গ্রোথ থাকে। তিন ধরনের গ্রোথ মানে সেটা হচ্ছে প্রথমে প্রাইমারি গ্রোথ থাকে, ভেজিটেটিভ গ্রোথ থাকে, সেকেন্ডারি গ্রোথ থাকে। তো এই বিভিন্ন যে গ্রোথের যে কার্যকরিতা বা কখন কোনটা কী ব্যাপার, এগুলো কিন্তু গুগলে পড়লে একটা ভাষা আইডিয়া পাওয়া যায়, কিন্তু সেটাই যথেষ্ট না। অ্যাকচুয়ালি এক এক রকম গাছের এক এক রকম পরিবেশ, এক এক রকম ইয়েতে এইগুলো প্রযোজ্য। এইটা আমাদের মাথার মধ্যে ঢোকাতে হবে, বিশেষ করে গোলাপ এই গরমকালে। তা সে বিষয়ে একখানা আমি রাফলি আইডিয়া দিই। যেমন ধরুন এই ধরনের গাছ, এগুলো কিন্তু গ্রোথে থাকবে, ছোট গাছ, এইসব গাছ গ্রোথে থাকবে এখন, কেননা কি এগুলো গ্রোয়িং সিজনে বাড়তে শুরু করেছে। আবার উপরের দিকের বড় বড় গাছ এগুলো বেড়ে রয়েছে, ডালপালা, আমাদের তো গোলাপের ডালপালা, এই ডালপালা কিন্তু স্টোরেজ, এই পাতা কিন্তু স্টোরেজ, ঠিক আছে। তো এই যত স্টোরেজ বনবে না তত বেশি তার ফান্ডা। এখন বলতে গেলে সবচেয়ে বড় প্রত্যেক স্টোরেজটা কী, আমি অনেককে দেখি স্টোরেজ নিয়ে বলতে, এইটা সেই স্টোরেজ বাড়াবে, এই স্টোরেজ হই করবে, স্টোরেজ, what is storage? এই স্টোরেজটা কিন্তু কি, সেটা যদি প্রপারলি না মানে উন্মোচিত হয় তাহলে কিন্তু অনেকটা পেছিয়ে পড়া হয়। এই আমরা এত খাবার দিচ্ছি গাছে, এটা দিচ্ছি, ওটা দিচ্ছি, ওটা দিচ্ছি, বিভিন্ন করছি, তো আলটিমেট কী তৈরি হচ্ছে? গ্লুকোজ। এই গ্লুকোজের যে স্যাচুরেটেড ফর্ম, যেটা শ্বেতসার বা স্টার্চ জাতীয় ব্যাপার বলে, ওটাই কিন্তু স্টোরেজ গাছে, ঠিক আছে। তো আমাকে দেখতে হবে ম্যাচিওর বড় প্ল্যান্টের কিন্তু এই সময় আমি গ্রোথে রাখতে পারি তাকে কায়দা করে, কী কায়দা সেটা আমি বলে দিচ্ছি। কিন্তু সেই গ্রোথে রাখলে আমি স্টোরেজ বানাতে পারবো? পারবো না।
স্টোরেজটা গ্লুকোজের স্যাচুরেটেড ফর্ম। তা গ্লুকোজ স্যাচুরেট করতে গেলে আমায় কী করতে হবে? এই পরিবেশটাকে কাজে লাগাতে হবে। তো that mean আমি স্টোরেজ বানাতে পারবো। আর এই পরিবেশটাকে কাজে লাগিয়ে যদি ভাঙিয়ে ফেলি ওটাকে, তাহলে আমি স্টোরেজ বানাতে পারবো না। তো একটা খুব দামি কথা বলি আজকে, এই যে গাছে ওপরে একটা মালচিং টাইপের একটা ব্যাপার, এই আমার শুকনো পাতাগুলো আমি ফেলিনি, এখানে ধরে রয়েছে, ঠিক আছে।
হুম হুম
এটা কিন্তু কিছুটা হলেও আমাকে ওই জলের ইয়েটাকে একটু হলেও ধিমিয়ে ধরে রয়েছে। এই জিনিসটা তো আপনি যদি মালচিং গরমকালে যত বেশি প্রপারলি করতে পারবেন, ঠিক আছে, তত কিন্তু উপরে একটা রুটের আবির্ভাব হবে, সাদা রুটের। আর হোয়াইট রুট আসলে পরেই গাছ কিন্তু একটু গ্রোথে নিয়ে নেবে, আর গ্রোথে নিয়ে নেওয়া মানেই কিন্তু স্টোরেজকে ভাঙিয়ে দেওয়া। আর যখনই আপনি একটু এই ধরনের জিনিস করতে করে রাখবেন, যাতে করে ধরি মাছ নাছুই পানি, তাহলে আপনার জলের ব্যাপারটা না অনেকটা মানে এই ঘেঁষ শুকিয়ে যাওয়ার ব্যাপারটা এখানে অনেকটা কম হবে, কিন্তু ওপরে এরকমই আলো পৌঁছবে। যদি আপনি এটাকে অন্ধকার করে দেন পুরোপুরি, তাহলে কিন্তু হোয়াইট রুট আসবে। অন্ধকার না করলেই হোয়াইট রুটটা কম আসবে, আসবে না। তো হোয়াইট রুট না এনে আমি যদি শুধু জলটাকে কায়দা করে একটু চেপে রাখ, মানে ওখানে ধরে রাখতে যাই, তাহলে কিন্তু গাছটা আর গ্রোথে যাবে না, ঠিক আছে। গ্রোথে না গেলে কী হবে, এই যে পাতা আছে পুরনো, প্রচুর পরিমাণে সূর্যালোক ভরপুর, সালোক সংশ্লেষ করবে, কিন্তু কোথায় দেবে ওগুলো? কোনো জায়গা নেই টুকুর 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 মারার। তাহলে কী হবে, পুরোপুরি ফুল স্টোরেজ বানাবে, স্যাচুরেটেড স্টোরেজ স্টার্চ বানাবে, ঠিক আছে। তো এই স্টোরেজটা কিন্তু আমি আবার পরবর্তীকালে একে কাজে লাগাবো, টেকনিক্যালি বুদ্ধি এটা আমি লাগাচ্ছি। কিন্তু আমি যদি নন টেকনিক্যালি বুদ্ধি লাগাই তাহলে কি হবে, আমি এখানে প্রচুর গাছের আগা ছাঁটবো, মাথা ছাঁটবো, গরমকালেই করবো, নতুন পাতাপুতি বেরোবে, কিছু খাবার হালকা করে দেবো, হুড় করে সবুজ গাছ ভরে উঠবে। আমি প্রথমেই বলেছিলাম চির সবুজ বা চিরহলুদ বলে কিছু হয় না। অসময় আমি সবুজ করে রাখবো আজকে, কিন্তু এটা খুব লক্ষ্য করে দেখতে হবে এই গরমে যে ডালগুলো আমার বেরোবে সেখানে কিন্তু এরকম মানে ইয়েতে সিজনে এই বেরোতো আর গরমে এই বেরোবে, ঠিক আছে। একদম বাস্তব কথা, যদি যারা বুদ্ধিমান লোক বুঝে যাবেন সিজনে বেরোতো এইটা আর গরমে বেরোবে এইটা। তো এইটা দিয়ে আমার কোনো কাজ হবে না, এটা দু কর মাথায় কুঁড়ি এসে যাবে, ঠিক আছে।
ঠিক ঠিক।
এই যে দেখাচ্ছি, এই যে মাথা থেকে বেরোচ্ছে, এই দু করের মাথায় সরু লিকলিকে অকাল, মানে সেই 12 বছরের মেয়ে প্রেগনেন্সি, ঠিক আছে, এইরকম একটা অবস্থা হয়ে যাবে।
হুম, একটু ভালো করে দর্শকরা খেয়াল করবেন নীলদা যেটা দেখাচ্ছেন।
এই এতে আমার কি লাভ হবে? কিচ্ছু হবে না, এই ধরনের জিনিস তো কিচ্ছু লাভ হবে না।
হ্যাঁ, তো এইটা ফর এক্সাম্পল আমরা নিতে পারি নীলদা, তাই তো?
হ্যাঁ, এই যে নতুন ডাল বেরোচ্ছে, কুচুত করে কুঁড়ি মাথায়, এই দেখ দু করার দু পাতায় কুড়ি।
হুম হুম
তো এইগুলি গোথে এনে এইগুলি বার করে গাছের ঠিক আছে, এগুলি কোনো লাভ হবে না। সেই জন্য ক্যালকুলেশনটা অনেক আগে থাকতে করতে হবে, গরমটা কোন পর্যায়ে এবং গাছটা কী ধরনের গাছ। কিছু গাছ আছে শীতকালে বাড়ে, কিছু গাছ আছে গরমকালে বাড়ে, কিছু গাছ শীত মাঝে মাঝে বাড়ে। ওখানে দেখতে হবে কোন গাছটা কেমন। সোলারি গাছটা আমি দেখলাম গরমে হারা ভাড়া থাকে, তখন গরমকালে ওর সঙ্গে কিছু করলে ন্যাচারাল গরমকালে আমি আটকাতে পারবো, আটকাতে গেলে গাছটা পাতা নড়ে যাবে, ঠিক আছে। এরকম কিছু কিছু গাছের ব্যাপার আছে, সেগুলোর ওপর আমাকে লক্ষ্য রাখতে হবে। যে আমি এগুলো করছি, এখনও চেষ্টা করছি এগুলো করার, আরও বোঝা অনেক অনেক দূর যেতে হবে। এটা এমন সমুদ্র না, যত জল খাবে তত আনন্দ আর কি, এটাই হচ্ছে ব্যাপার। এর কোনো শেষ নেই, মানে একটা স্যাচুরেট পয়েন্টে যদি বলে আমি খুব ভালো আলটিমেট, তাকেও প্রতি আর নতুন বছর নতুন করে ঝাঁপ দিতে হচ্ছে। এই হচ্ছে একটা ব্যাপার, খুব আনন্দ ব্যাপার, এক্সপ্লোর করাটা ব্যাপার।
না নীলদা, আমি একটু ইন্টারাপ্ট করছি আপনাকে, সেটা হচ্ছে এই গরমে আজকে 1 মে, আমরা এখন ভিডিওটা শ্যুট করছি, বেলা 11টা 11:30 বেজে গেছে অলমোস্ট। তো এখন আপনার গাছের যা কন্ডিশন দেখতে পাচ্ছি অসাধারণ, মানে এই বন্ধুদেরকে একটু দেখিয়ে দিই। বন্ধুরা দেখুন, এই গরমে নীলদা কিন্তু গাছগুলোকে শাওয়ারিং করিয়ে এবং নীলদার টেকনিকে কত সুন্দর প্রাণবন্ত রেখেছেন। আপনারা তাই ভিডিওটা শেষ অবধি দেখুন, একটুও স্কিপ না করে, এবং টেকনিকগুলো জেনে নিন নীলদার কাছ থেকে। নীলদা কন্টিনিউ করুন।
অ্যাকচুয়ালি গাছগুলো না হচ্ছে সঙ্গদোষ, জানো তো, আমারই মতন হয়ে গেছে গন্ডার চামড়া দেখা আমি রোদ্দুর ফোদ্দুর আমার কিছু হয় না, চড়া ঠান্ডায় আমার কিছু হয় না, এইগুলো আমার মতন সঙ্গে আমার সঙ্গে পেয়ে পেয়ে এগুলো গন্ডার চামড়া হয়ে গেছে বাংলা কথা।
হ্যাঁ সেই, আরে অনেকে বিশ্বাসই করেন না যে আপনি without green net without shade grow করেন। দেখুন বন্ধুরা, ওপরে খোলা আকাশ, এই দেখুন ওপরে খোলা আকাশ, আমরা দাঁড়িয়ে আছি ওপরে খোলা আকাশ, এখানে কোনোভাবেই গ্রিন নেট নেই।
আমি
যাই হোক,
তো ব্যাপার হচ্ছে যে যেটা বলছিলাম এসে, তো এই ধরনের আমি লিঙ্কটা হারিয়ে ফেলেছি বেসিক্যালি, কী বলছিলাম, তো ছোটো ছোটো এতে কুঁড়ি মেরে দেওয়া, তো এইসব ডালগুলো আমার তুলে এইখানে কুঁড়ি কুঁড়ি নিয়ে এই স্টোরেজটাকে আমি নষ্ট করে এখন কোনো লাভ নেই আমার, ঠিক আছে।
না না আপনি বলছিলেন, হ্যাঁ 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 একদম,
তো আমায় করতে হবে কি, এই ধরনের যেগুলো একটু বড়ো গাছ আছে ওখানে আমাকে স্টোরেজ জমাতে হবে এখন। তা স্টোরেজ জমাতে গিয়ে আর পুরো রুটের খেলা, রুট যদি যে বুঝে যাবে সে কিন্তু আগার সব কিছু বুঝে যাবে। মানে এত বড় গাছ, এই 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 সব এই বড় বড় এই হাইট, দাঁড়ালে আমার চেয়েও বড় আকার আয়তনে।
এ তো সোলারই, একদম একদম
গল্প কিন্তু এইটুকুর মধ্যে আছে, মেন গল্প এইটুকুনির মধ্যে আছে, এই কয়েক মুঠো মিডিয়া এইটুকুনির মধ্যে মেন গল্প, ওইটাকে যে বুঝে যাবে পুরো তুলতে পারবে।
ঠিক ঠিক।
আমি যদি এখন এখানে একটা হ্যাঁ সোদারি, আমি যদি এখানে একটা গ্রিন নেট বা কিছু একটা দিয়ে মালচিং মেরে দিতাম একটা কিছু, বা কোনো ভার্মি লেয়ার ফেয়ার কিছু দিয়ে, তাহলে কিন্তু গ্রোথে চলে যেত, ঠিক আছে।
এটা তো আমরা সোলারই দেখছি না? হুম হুম ঠিক
ওপরে হোয়াইট রুট জন্মাতো, গ্রোথে চলে যেত, গ্রোথে চলে গেলে কী হবে, চেপে যাবে।
ঠিক।
আর আমি যদি সেকেন্ডারি গ্রোথে নিতে যাবো গাছকে, সেকেন্ডারি গ্রোথটা খুব জরুরি দরকার। প্রাইমারি গ্রোথ বা হেটি গ্রোথের সেকেন্ডারি গ্রোথ বেশি গাছ নেবে না, সেকেন্ডারি গ্রোথটা খুব জরুরি দরকার সময়ের সঙ্গে সঙ্গে। সেকেন্ডারি গ্রোথ না হলে পরে গাছের ডালপালা পোক্ত বা মোটা হবে না। অনেক আছে ডালপালা গিয়ে মোটা করছি, এই করছি, এইগুলো এই গ্রোথটাকে কোন পার্ট পার্ট ভেঙে ভেঙে নিতে হবে। মানে জাস্ট লাইক জিম একটা, মানে জিমের সময় একটা ডায়েট চার্ট আছে না, ওইটাকে একটা গাছেরও তৈরি করতে হবে সময়ের সঙ্গে।
এই হলো ব্যাপার। তো আমি হোয়াইট রুট না জন্মে যেটা করতে পারি, হোয়াইট রুট জন্মালে সব ব্যাপারটা ঘুরে যেতে পারে। আমি এখন এই মিডিল এর গাছগুলো, এগুলোকে আমি চেপে রাখবো। হ্যাঁ, আমি পাতা যদি ধরে রাখি, এটা কখন মালচিং করবো আমি? যখন আমার অনেক পাতা ড্রপ হয়ে ফুলে ড্রপ হয়ে গেছে। কারণ আমার পাতা দরকার কেন? প্রচুর সালোক সংশ্লেষণ, ভরপুর আলো রয়েছে, ভরপুর সূর্য রয়েছে, আমি তার ফায়দা তুলবো, একদম 16 আনা ফায়দা তুলবো। তো নতুন পাতা এই সানলাইট নিতে পারবে না, তখন কী হবে? পাতার মধ্যে বিচিত্র রং তৈরি হবে। তুমি কোনদিন ম্যাপেল গাছ দেখেছো?
হুম,
বিভিন্ন পাতাবাহার গাছ দেখেছো?
ঠিক
তো তুমি লক্ষ্য করে দেখবে হলুদ পাতা কোনো গাছে, কোনো গাছে সবুজ লালচে রঙের ব্যাপার। ওই তোমাদের ওই কচু পাতার মধ্যে ক্যালাডিয়াম, ওগুলো বেশ অন্য সাদা লাল হলুদ মেরুন বিভিন্ন থাকে, ম্যাপেল গাছে পুরো লাল থাকে। তো এই ব্যাপারগুলো অ্যাকচুয়ালি কী? ওগুলো তো ক্লোরোফিলই, বিভিন্ন রং, বিভিন্ন এক ক্লোরোফিল শুধু সবুজই হয় না, বিভিন্ন রঙের হয়। সেটা গাছের চরিত্র এবং স্থানকাল পাত্র, টেম্পারেচার, ক্লাইমেটের উপর ডিপেন্ড করে, ও পাল্টায়।
ঠিক।
তো এখানেও সেই ব্যাপারটাই দেখা দেয়, ঠিক আছে? তো এইগুলোকে আমাকে খুব সুন্দরভাবে ধরে নিতে হবে, ধরে নিয়ে আমাকে দেখতে হবে যে আমি কোন গাছে গ্রোথ নেবো আর কোন গাছে চেপে রাখবো। একদম উদাহরণ দেখে একটা, এই যে গাছে ছোট্ট ডাল ছাড়ছে এখান থেকে একটা, এই ডালটার কোনো জান আছে? কিচ্ছু নাই, লিকলিকে ঘনশ্যাম, লিকলিকে ঘনশ্যাম।
হুম, একবার দেখিয়ে দিই বন্ধুদেরকে। এই হুম হুম
এটা যদি আমি শীতকালে তুলে দিই, শীতের শেষে, তাহলে এটা কিন্তু এই এতটা উঠতো এইগুলোর মতন, কিন্তু এটা ঘট করে গরমে উঠছে, তার মানে এইটুকুন।
হুম,
তো কিছু জিনিস উঠে যাবেই, আপনি আটকাতে পারবেন না, কিন্তু মাস ব্যাপারটা মানে বড় একটা ভলিউমকে আপনি আটকাতে পারবেন।
ঠিক,
তো এইটাই মাথায় রাখবেন যে গরমকালে কিন্তু নতুন গ্রোথ নেওয়ার জন্য নয়, গরমকালেই গ্রোথটাকে ধরে রেখে জমিয়ে রেখে সেটাকে পরে ফায়দা তোলার জন্য গরমকাল। তা বলেই গরমকালে নতুন গ্রোথ নেবই না একদম না, নতুন গ্রোথ নেবো না তা না, নাইট্রোজেন গাছে অবশ্যই দরকার হবে, কিন্তু তার একটা বিশাল পরিমাপ বা মাপকাঠি বা তার একটা রূপ, সেটা খুব জরুরি গরমকালের জন্য। আর তৃতীয়ত বলা যেতে পারে কি, এই সেকেন্ডারি গ্রোথটা না এই সময়ের জন্য আইডিয়াল। গাছের ভলিউম তৈরি করুন, খুব হৃষ্টপুষ্ট মোটা একটা পরিপুষ্ট তৈরি করুন। একটা মানে ভলিউমওয়ালার লোক ফুটবল খেলাতে হাইটওয়ালা ভলিউমওয়ালা সবচেয়ে তাকে চান্স বেশি, তাকে ট্যাকেল করা যাবে না, বডি ওয়েটে বেরিয়ে যাবে সে, ঠিক আছে? এটা এখানে যত ভলিউম থাকবে ডালপালার তত তার সেকেন্ড মানে ফাটাতে পারবেন সেটাকে স্টোরেজটা, ওইটা কিন্তু মাথায় রাখতে হবে।
বেশি করে ফাটবে গাছটা, সেই।
লিকলিকানি জিনিস নিয়ে মাথায় হয় চলবে না। তো ওই মালচিং ব্যাপারটাও বললাম আমি কেন করতে, কোনো প্রচুর পাতা ঝরে যাচ্ছে, আমার ফলিয়েজ ড্রপ হয়েছে, তখন আমি অন্ধকার করবো মালচিং মেরে। মালচিং মারার উদ্দেশ্য জল জমিয়ে রাখা না, উপরে আমার আলো কমিয়ে দেওয়া, যাতে রুটের আবির্ভাব হয়। অনেকেই এটা ভুল ধারণা করে, মালচিং মারা মানে একটা জল দিলাম আর জলটা জমিয়ে রাখলো ওখানে, সাথে করে রাখলো, গাছ তাজা থাকলো না, একদম বেকার কথা। ওটা উদ্দেশ্য অবশ্যই, কিন্তু মালচিং মারার মানে হচ্ছে কি, ওখানে অন্ধকার করে দেবো জায়গাটাকে, সূর্যের আলো প্রবেশ করে দেবো না, তবেই হোয়াইট রুট জন্মাবে, ঠিক আছে? এই এত তীব্র আলোয়, কারণ এখানে দিন বড় তো রাত ছোট, আবার শীতকালে আবার রাত বড় দিন ছোট, এইসব ব্যাপার আছে অনেক কিছু না।
এইবার আরেকটা কথা বলি, আশা করি ক্লিয়ার করতে পেরেছি ব্যাপারটাকে।
একদম বন্ধুরা, এই মালচিং নিয়ে নীলদা যেটা বললেন এতক্ষণ ধরে, খুব খুব প্রাসঙ্গিক একটা গোলাপের ব্যাপারে। আশা করি আপনারা মানে এইভাবেই করবেন, এগোবেন, তাহলে কিন্তু আশানুরূপ ফল পাবেন। নীলদা কন্টিনিউ করুন।
এবার আরেকটা ব্যাপার বলি, সেটা হচ্ছে তোমার এই এতবার জল দেওয়া হচ্ছে গাছে, এতবার জল দেওয়া হচ্ছে, তো হঠাৎ করে দেখবে গাছের পিএইচ গন্ডগোল হয়ে আপে চলে যাচ্ছে, কিছু পাতা দেখবে এই রকম হচ্ছে, এদিকে চলে যাচ্ছে।
হুম
এখানে একটা গাছই আপাতত হয়েছে জিনিসটা আমার, আমি রেখে দিয়েছি এটাকে তোমার জন্য। এই যে
হুম
এটা লাভ, দেখেছো?
হুম হুম হুম
এটা কিন্তু পিএইচ আপ হয়ে গেছে গাছে, ঠিক আছে। এটা আমি আর কিছু করিনি, কেননা আমাকে একটা দেখাতে হবে কিছু, নাহলে আমি শুধু বলে যাচ্ছি আর লোকে বুঝতে পারছে না, দেখতে পাচ্ছে না, তো ব্যাপারটা অন্যরকম।
আচ্ছা বন্ধুরা, ভালো করে স্ক্রিনে দেখুন, খেয়াল করুন। দেখুন এই গাছটা কিন্তু আপনাদের দেখানোর উদ্দেশ্যে কিন্তু নীলদা রেখে দিয়েছেন।
এবার আমি ডাউন করবো এবার।
এবার এটাকে পিএইচ ডাউন করতে হবে, তাই তো? এই পাতা দেখে আশা করি সব বুঝেই যাবে।
তো আমি হ্যাঁ, এই পাতা কিন্তু 5 দিনের মাথায় একদম এই রকম ধরনের হয়ে যাবে, ঠিক আছে, 5 দিনের মধ্যে হয়ে যাবে, একদম আগের মতো করে ফিরে আসবে।
আচ্ছা, মানে ডিপ সবুজ হয়ে যাবে। বাহ।
তো এটা হচ্ছে মানে হচ্ছে আপ পিএইচ আপে চলে যাচ্ছে, ঠিক আছে।
হুম হুম
তো এই জিনিসগুলো দেখতে পাবেন, এটা কেন হয় অ্যাকচুয়ালি এই সময়? টেম্পারেচারই তো হয়, টেম্পারেচার হয় তার কারণ, হ্যাঁ টেম্পারেচারই হয়, কিন্তু টেম্পারেচারের কারণ কি? 4বার 5বার জল দেওয়া হচ্ছে, তো জলের পিএইচ একদিন ঠিক ছিল, হঠাৎ করে এখন এরকম সবুজ হয়ে গেল কেন, এরকম হয়ে গেল কেন? শীতকালে তো এই জল দিচ্ছিলাম আমি, শীতকালে তো এরকম এতটা হচ্ছিল না, গরম পড়তেই এতটা হয়ে গেল কেন? গরম পড়তে না বেড়ে গেল ব্যাপারটা। তখন তো শীতকালে 3বার দিচ্ছিলাম, 4বার দিচ্ছি, তার মানে কি এটা তো হয় না কখনো, একবারের জন্য বেশি দিন এতটা হতে পারে না। গরমের যে প্রভাব পড়ে না, গরমে জলের এই পিএইচের ওপর একটা বিশাল প্রভাব পড়ে। কীরকম প্রভাব পড়ে গরমে জলের পিএইচের ওপরে? একটা জল, যে কোনো ইয়ের জল দেখবেন ব্যাপারটা, যে যখন জল হিটেড হবে না, টেম্পারেচার জলে বেশি হবে ক্লাইমেটে, তখন স্যার পিএইচটা আপে চলে যায়। আর যখন জলে ঠান্ডায় সেই একই জল একই সোর্সের পিএইচটা ডাউনে চলে যায়। টেম্পারেচারের ওপর পিএইচ কিন্তু খুব ম্যাটার করে। এইগুলো আমাদের মাথায় নিতে হবে। চিন্তা শক্তিটাকে না একটুখানি অন্য লেভেলে গিয়ে একটু ডিপে ঢুকলে পরে সব কিছু হাতের মুঠোয় আছে। মানে মাথা আপনাদের কাছেই আছে, আপনার ঘায়ের ওপর আছে, এবং আপনার দিমাগ, আপনার সোচ, আপনার চিন্তা সবই আপনার মধ্যেই রয়েছে। কতটা আপনি কাজে লাগাবেন সেটা যদি আপনি নিজে ডিটারমিন হন যে আমি কাজে লাগাবো, আপনি কিন্তু যা খুশি তাই করতে পারেন। আপনাকে এই ভিডিও না দেখতে হতে পারে, আপনাকে না কিছুই করতে হতে পারে, কিন্তু কাজে লাগানো। দেখবেন সব কিছু উত্তরই আপনার হাতের মুঠোয় আছে। হয়তো পুঁথিগতভাবে নেই, কোথাও লেখা নেই, বা কোথাও কিছু মানে পুঙ্খানুপুঙ্খ পাই টু পাই মাছি মারা লেখা নেই, কিন্তু সব কিছুই আপনি এক দুইয়ের পর দুই করে চারই করতে পারবেন আপনি। সেই দুই আর দুইটা জোগাড় করে নিতে হবে, একটু মাথা দিয়ে খুঁজে সব পাইয়ে যাবেন। আমি বলে দিচ্ছি তবুও কিছু জিনিস।
আপে গেলে পিএইচ, জল গরম হলে পিএইচ উপরে উঠে যায়, আর জল ঠান্ডা হলে পিএইচ ডাউনে চলে যায়। জলের কোনো নির্দিষ্ট পিএইচ হয় না, সময় অনুপাতে সেটা আপ অ্যান্ড ডাউন হয়। তো এই ফান্ডায় এখন যারা জল দিচ্ছে আমরা, আমাদের যা জলের পিএইচ তার চেয়ে কিন্তু বেড়ে গেছে অনেক, কেন ট্যাঙ্কি হিটেড, পুরো জলে মানে ইয়ে হিটেড। তো সেই কারণে কী হবে, পিএইচ আপে যাবে, আমাদের কি পিএইচ ডাউন করাতে হবে। কিন্তু পিএইচ আমি তখনই ডাউন করবো যখন আমি গাছ গোছা নেবো, যদি ঢুকতে না নেবো ডাউন করাবো না, অন্য প্রক্রিয়া ডাউন করাবো, কেমিক্যালি না, আমি একটু হিউমিক অ্যাসিডে ডাউন করাতে পারি, ঠিক আছে, বা আমি এমন কোনো এলিমেন্ট দেবে সেটা হয়তো আম্লিক কিছু দিতে পারি, সেভাবে ডাউন করাতে পারি। সবসময় আমাকে সালফিউরিক ইউজ করে এই গরমের মধ্যে ডাউন করাতে হবে, এটা একদম নন টেকনিক্যাল জিনিস, তাহলে পর আরও 12টা বেজে যেতে পারে, ঠিক আছে। বিভিন্ন পিএইচ ডাউন করার উপায় আমি বলে দিয়েছিলাম, সেরকমভাবে বিভিন্ন উপায়ে আমি পিএইচ ডাউন করতে পারি।
একদম। বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু নীলদার প্রচুর ভিডিও রয়েছে, যেখানে নীলদা কিন্তু সুন্দরভাবে কিন্তু এক্সপ্লেন করে দিয়েছিলেন যে কীভাবে পিএইচ ডাউন করতে হয়। সেই ভিডিওগুলো আপনারা দেখে নেবেন, ভিডিওতে গিয়ে আপনারা ক্লিক করে দেখতে পারবেন। নীলদা, অনেকেই এই সালফিউরিক অ্যাসিডের নিয়ে অনেক প্রশ্ন করেন পিএইচের ব্যাপারে, হ্যাঁ, তো তারা অতটা অবগত নয়, তারা ভাবছেন যে
অ্যাকচুয়ালি পাওয়ার অফ হাইড্রোজেন যেটা হয় না, পোটেনশিয়াল অফ হাইড্রোজেন, এই ব্যাপারটা হলো কি, মিডিয়াতে হাইড্রোজেনের আয়ন কটা আছে, কতগুলো, তার উপরই আম্লিকত্ব নির্ভর করে, ঠিক আছে।
হুম হুম
তো এইটা হচ্ছে জলেও H2O, জলে হাইড্রোজেন রয়েছে, ঠিক আছে, H2 অণু রয়েছে, কিন্তু জলে যদি আমি এখন গরমকালে জলের ওই আয়নটা ইয়ে হয়ে যাবে, তার ফলে কি জলের আয়ন গরমকালে জলের পিএইচটা অটোমেটিক্যালি বেড়ে যায়। সেক্ষেত্রে আমাকে আলাদা করে সোর্স অফ হাইড্রোজেন দিতে হবে। এই সোর্স অফ হাইড্রোজেনের বিভিন্ন রকম এক্সপ্লেনেশন আপনি মাথা থেকে বার করতে পারবেন যদি আপনার ব্রেন খেলান।
হুম হুম
সবসময় সালফিউরিক অ্যাসিড দিয়ে H2SO4, ওখানেও দুটোই H রয়েছে না, তো ওই H2SO4ই কিন্তু যে সময় এখানে প্রযোজ্য তা না, এই হাইড্রোজেনের বহু বহু সোর্স রয়েছে, একটু মাথা থেকে খাটালে দিয়ে সমস্তটি বেরিয়ে আসবে, ঠিক আছে।
ঠিক, একদম একদম।
এইটা খুব পজিটিভ জিনিস একখানা, মাথা খাটিয়ে সাপ্লিমেন্টারি বার করতে হবে, যেটা প্রথাগত জানছি আমরা সবসময় সেটা সঠিক নাও হতে পারে, আবার H2SO4ও দেওয়া হতে পারে, কিন্তু সেই সময় কিন্তু মুশকিলের ব্যাপার হয়ে যাবে সেটা, ঠিক আছে। এই সময় কিন্তু H2SO4, হ্যাঁ এই গরমে বিপদে পড়ে যাবেন, তখন পিএইচ ডাউন করতে মেরে দিলেন হুট করে বিপদে পড়ে যাবেন।
এই মানে এই গরমে
তো বিভিন্ন সাপ্লিমেন্টারি হতে পারে, হিউমিক অ্যাসিডও হতে পারে সেটা, ঠিক আছে, বিভিন্ন রকম অ্যাসিড জাতীয় বিভিন্ন রকম জিনিসপত্র আছে, সেই সোর্সগুলো কাজে লাগান, অম্লত্ব বেশি সেই সোর্স কাজে লাগান, ঠিক আছে। আর এই সময় ডালপালা তোলার সময় নয়, মানে এটা এই সময় এটা থেমে থাকার সময়। এই যে জিনিস আমি তুলেছি, একটা বাঁশের লাঠি মনে হচ্ছে, ঠিক আছে, এই জিনিস, ঠিক আছে।
এ থিকনেস, বাপ রে বাপ,
এদিকে এসো, এদিকে এই টোপাজে যে জিনিস তুলেছি এগুলো বেশ একটা না তিনটে তুলেছি এই টোপাজে, এখান থেকে এখান থেকে, হ্যাঁ এদিকে এরকম অনেকগুলো দেখাবো, সব কটা দিয়ে বললে এদিকে এসো।
এটা তো টোপ্যাজ নীলদা, বাপ রে কি বিশাল। দেখুন বন্ধুরা,
এগুলো একটু উল্লেখযোগ্য। এই যে এইখানে নারাঙ্গাল তুলেছি, দেখতে পাচ্ছ?
হুম হুম
মেন স্টেমের চেয়েও মোটা উঠেছে, উঠে দুটো ফেটে, এখানে দুটো ফেটেছে, এই আছে, ঠিক আছে।
বাপরে। হুম
এই কিন্তু
নীলদা, নারাঙ্গার আপনার এই যে থিকনেসটা, অবাক হয়ে যাচ্ছি দেখে।
এই যে তুলেছি, এইটা তুলেছি,
বন্ধুরা দেখুন থিকনেস দেখুন কি অবস্থা, বাপরে বাপ,
এই বুড়ো আঙুল, এই বুড়ো আঙুল, ঠিক আছে।
ভাবাই যায় না, এটা ভাবার বাইরে।
তাহলে কতটা স্টোরেজ খাচ্ছে বলো তো, কতটা স্টোরেজ নিচ্ছে।
হ্যাঁ সেই।
এখানে তুলেছি নারাঙ্গার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
কিন্তু মজার কথা হলো, এগুলো আমি শীতের শেষে নিয়েছিলাম, গরমে যেটা উঠছে কি উঠছে, এই যে একটা উঠছে গরমে, কি অবস্থা, টিম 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 করছে, দেখা যাচ্ছে?
হুম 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 হুম
এই যে,
আপনি আঙুল দিয়ে দেখিয়েও দিচ্ছেন।
এই যে ধরে নিয়েছি আঙুল দিয়ে, ঠিক আছে।
ঠিক,
মাথা এখানেই শেষ হয়ে গেছে, আর টানতে পারছে না।
সেই একটু দেখিয়ে দিই মানে নিচ থেকে বন্ধুদেরকে।
তাহলে তাও ওইটা অতটা মোটা করতে পেরেছি আমি গোড়াটা, কিন্তু ওইটাও হাইট নিতে পারবে না, ঠিক আছে।
হ্যাঁ, বাপরে।
এই গরমে এতটা হাইট মানে কাফি হাইট, 2.5-3 ফুট, 2.5 ফুট, 2 ফুট হাইট, 2 ফুট।
জানি না বন্ধুদের মধ্যে কজন প্রফেশনাল গ্রোয়ার আছেন, যারা প্রফেশনাল এবং অ্যাডভান্স লেভেলের গ্রোয়ার তারা হয়তো এর মর্মটা বুঝতে পারবেন যে নারাঙ্গার যে থিকনেস, এই যে স্টেমের যে থিকনেসটা।
কিন্তু ব্যাপার হচ্ছে যে সেটা সবে তো এখানে দেখো না, এখানে ব্লাসে, এই যে এইটা নতুনটা, এই যে
হুম বাহ বাহ, তো পুরো বাঁশের মতো নীলদা।
এরকম সব কটা গাছই একটা দুটো করে আছে। হ্যাঁ, সব কটা অ্যাভালান্সও আছে এইখানে, ঠিক আছে। এই তো এটা পাতি ইয়ে, এইখানে এইরকম দেখো, এই যে বাঁধতে হয়েছে, এই যে এরকম প্রকাণ্ড, একটা দুটো করে মারবে, এইরকম প্রকাণ্ড আকারের মারবে, ঠিক আছে।
হুম হ্যাঁ, বাপরে বাপ।
ওই অ্যাভালান্সে এরকম প্রকাণ্ড আকারের, এই যে এগুলো, এই যে এইগুলো, ঠিক আছে, এইগুলো সব কটা দিয়ে একটা দুটো করে আছে।
হুম
এই যে দেখো এইগুলো, এখানে একটা দেখো, এইটা একটা, এইটা একটা, এই যে এই একটা, এই একটা রেড বাকারা এটা, ঠিক আছে, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, সব কটা গাছই আছে এরকম দুটো একটা করে।
হুম হুম রেড বাকারা না? বাহ, কম বেশি।
তো ব্যাপার হচ্ছে যে এই যে স্টোরেজকে কখন আমি ইউজ করব, দেখো ইউজ তো আমি যাকে তাকে যখন তখন করতে পারি, কিন্তু প্রপার ইউজ করলে একটা অন্যরকম মাত্রা বা রূপ দেবে, ঠিক আছে। প্রপার ইউজ একটা অন্য মাত্রা বা রূপ দেবে, সেইটা আমাকে মাথায় নিতে হবে যে কাকে কখন কিভাবে ইউজ করলে আমি তার 100% ফিডব্যাকটা পেতে পারি। সেটা শুধু গাছে বলে না, একটা শিক্ষক ছাত্রের উপরেও এটা প্রযোজ্য, একটা সামাজিক জীবনে সর্বত্র এটা প্রযোজ্য, একটা কাপল, একটা হাজব্যান্ড ওয়াইফ, প্রেমিক প্রেমিকা তার এটা প্রযোজ্য। কাকে কখন কীভাবে ট্রিট করতে হবে তবে সে তার সম্পূর্ণ আউটপুটটা তাকে দিতে পারবে। এটি হলো একটা সম্পর্ক, এটা বলে তার মানে সামাজিকতা। এটাই, এটা কোনো দিমাগি বুদ্ধি না যে আমি চালাকি করলাম ওর সঙ্গে আমি ওকে ওই সময় ভাঙিয়ে নিলাম, না, এটা হলো আন্তরিকতা। আমি চালাকি করে কিছু করতে পারবো না কোনোদিনও। এটা হলো একটা প্যাশনেবল প্রপার একটা লার্নিং, যাতে করে ওকে আমি অতটাই প্যাশন দেবো বা ওকে এতটাই প্রপার মানে ফুলের ঘায়ে চোখে হারিয়ে রাখবো, কিছু হতে দেবো না, প্রপারলি কেয়ার করবো, ও সেই ফিডব্যাকটা আমাকে দেবে। এটা টেকনিক, কিন্তু এটা কিন্তু ইমোশন প্যাশন থাকবে এর সঙ্গে জড়িয়ে, ঠিক আছে।
হুম
মানে আমাকে ওইভাবে রাখতে হবে ব্যাপারটা।
মানে খুব দামি কথা বললেন এটা।
যাই হোক,
মেকানিক্যাল থিঙ্কিংয়ে হয় না, কিছুটা প্যাশন লাগবে। তো আমাকে এই দেখতে হয় ব্যাপারটা যে বিভিন্ন বড় গাছ আর ছোটো গাছ আর মাঝারি গাছ, এই গাছগুলোকে বাছ বিচার করতে হবে। যে গাছ গ্রোথে আছে সেই গাছে গ্রোথ রাখবো, কিন্তু আমি দেখবো পাতাগুলো এখন আর ওরকম থাকবে না আগের মতন। এই যে মারিয়াস ফিভার ভরপুর গ্রোথে আছে, কিন্তু ব্যাপার হচ্ছে কি আমি নতুন ডাল বার করবো না, এখন নতুন ডাল বার করলে কুচি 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 মাথায় চলে যাবে, ঠিক আছে।
হুম হুম
এখানে বহুরূপী বহুরূপী এইটুকুন গাছে দেখো কিরম একটা উঠে, এদিকে দেখো এইটুকুন গাছে দেখছো কিরম একটা উঠছে, এইরকম উঠেছে এইটুকুন গাছে গেঁটে একখানা ব্যাপার উঠেছে।
আরে বাপ রে বাপ, বিশাল ব্যাপার, এ তো মানে গাঁটে গাঁটে রজত জয়ন্তী হয়ে গেছে একেবারে।
হ্যাঁ, এই পিছনের ব্যাসালটা দেখেছো কীভাবে উঠেছে?
হ্যাঁ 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 দেখতে পাচ্ছি।
মেন স্টেম ছিল এইটা, মেন স্টেমকে ডাবল হয়ে গেছে, ঠিক আছে, মেন স্টেমের ডাবল একটা থিকনেস উঠেছে।
বাহ বাহ, বিশাল বিভৎস, ভাবাই যায় না।
তো এটা এক বছরের গাছ, এখন 1.5 বছর বয়স, তো 1.5 বছর হয়নি এটা। আমাকে জিজ্ঞেস করছিল একজন, আমি বললাম, তখন বললো কেন মিথ্যাটা বলছেন না? মিথ্যা তাহলে কী হবে, বহুরূপী এরকম ইয়ে গাছ হু করে বাড়ে। যাই হোক, তো এই ধরনের জিনিসপত্র আমি এই ধরনের গাছে এখন গ্রোথে রয়েছে, কিন্তু দেখুন গাছটা সব চাপা, সব মাথা চাপা, না গাছে কোনো ডালপালা ছাড়ছে, না কোনো গাঁটে রয়েছে গাছ, গাঁটে কোনো নোট, কোনো অ্যাক্টিভেশন নেই, মানে আইডিয়ালি থমকে রাখা হয়েছে একে।
হুম,
একে বলা হয় টাইপ অফ হাইবারনেশন। হাইবারনেশন মানে কি? হাইবারনেশন মানে কোমা স্টেজ কিন্তু না, কোমা মানে একটা অন্য জিনিস, আর ঘুমও একটা পার্ট অফ হাইবারনেশন, ঠিক আছে। এই যে আমরা ঘুমোচ্ছি সারাদিন রাত্রিবেলা, ওটা টাইপ অফ হাইবারনেশন। আর যদি কোমায় চলে সেটা একটা হাইবারনেশন। তো আমাকে সেইটা অ্যাপ্লাই করতে হবে এখানে। সেইটা অ্যাপ্লাই করে রাখলে পরে আমাকে, যেমন গাছটাকে আমি থমকে বাঁজা করে রেখে দিতে পেরেছি, পাতা ঠিক আছে, পাতা নতুন পাতা হচ্ছে না, পুরোনো পাতা স্ট্যান্ড বাই রয়েছে, ভরপুর সালোকসংশ্লেষণ করছে, ভরপুর ফিডিং ফিড মানে খাবার জমাচ্ছে, এখানে স্টোরেজ তৈরি করছে, ভরপুর ইয়ে রয়েছে, কিন্তু গাছটা থমকে রয়েছে, ওটা বাড়ছে না। হাইবারনেশন মানে সব কিছু চলছে ওর মধ্যে কার্যকলাপ, কিন্তু গাছটা উপরে আর শাখা প্রশাখা মিলছে না, শুয়ে রয়েছে চুপচাপ ঝিমিয়ে। এটা আমি কেন সবাই এটা করতে পারবে একটু ব্রেন লাগালে পরে। আর এইটাতেই হচ্ছে পারফরমেন্স, সেকেন্ডারি গ্রোথটাকে ধরে রাখা, প্রাইমারি গ্রোথ ভেজিটেটিভ গ্রোথ চেপে সেকেন্ডারি গ্রোথে ফেলার, এটাই হচ্ছে আসল ব্যাপার গাছের, ঠিক আছে।
দুর্দান্ত, একদম এক্সেলেন্ট মানে এক্সপ্লেনেশন নীলদা। আমার মনে হয় না এর আগে কোনো ইউটিউব চ্যানেলে এত সুন্দরভাবে কোনো রোজারিয়ান এভাবে রেলেভেন্ট টপিকে এত সুন্দর এক্সপ্লেন করেছেন কোনো ব্যাপারকে। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটা অনেক উপকার পাবেন আপনারা দেখলে। আর আপনাদের সকলকে একটা রিকোয়েস্ট করবো, এত সুন্দর ভিডিও, এত নলেজেবল একটা সুন্দর এক্সপ্লেনেশন নিজের মধ্যে না রেখে সবার সঙ্গে শেয়ার করবেন ভিডিওটা। আর কেমন লাগছে অবশ্যই জানাবেন, কমেন্ট বক্সে নীলদাকে প্রশ্ন করবেন, নীলদা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। নীলদা, আর কিছু বলার আছে এই ভিডিওতে?
না এখানেই বলুন থাক, আমি পরে আবার একটা ওই খাবার দাবার ওই ধরনের কিছু একটা ভিডিওতে বলবো, যেটাতে আপনারা একটুখানি এই গরমের যে আপনাদের বরাবরই দেখেছি রিকোয়ারমেন্ট থেকে একটা খাবার প্রস্তুত প্রণালী, খাবারের তালিকা, খাবার, এটা একটা সবারই একটা মানে এটাই প্রশ্ন।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর মানুষ প্রশ্ন করেন গরমে কি ফিডিং করাবো।
কিন্তু প্রশ্ন হচ্ছে ফিডিং করিয়ে আমাদের সবচেয়ে বুঝতে হবে গাছের যে ফিডিং প্রণালীটা, বেসিক মেটাবলিজম যেটা মেটটা বিএমআরটা, ওটা মানুষের মতন না।
ওটা আমাদের গরুর মতো, ওরা জাবর কাটে গলায় রেখে, তারপর আবার পরে দরকার মতন খায়। তো এই যদি মাথায় ঢুকে যাবে তখন এই খাবার নিয়ে অত উচ্চবাচ্য করতে হবে না, না কোনো বিদেশি খাবার, না কোনো মানে ইয়ে খাবার, এসব কিচ্ছু মাথায় ঢোকাতে হবে না তখন। তখন দেখবেন মানে প্রিলিমিনারি ব্যাপারে কি সুন্দর হতে পারছে জিনিসটা, ঠিক আছে।
ঠিক,
এইটা আমি পরের ভিডিওতে একবার বলবো।
নিশ্চয়ই নিশ্চয়ই। বন্ধুরা, আজকে অয়ন পুষ্পকাহন চ্যানেল থেকে নীলদার ছাদ বাগান থেকে বিদায় নিচ্ছি। আপনারা সকলে এভাবেই সাথে থাকবেন, পাশে থাকবেন, কমেন্ট করবেন কী ধরনের ভিডিও দেখতে চান, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর সবাইকে বলবো চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব এখনও করে না থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশান নেক্সট ভিডিওর পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, গরমে সুস্থ থাকার চেষ্টা করবেন, গুছিয়ে বাগান করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, নমস্কার।